ভগবতী ব্রহ্মগুরবে নমঃ। ॐ নমো ভগবতী ব্রহ্মশ্যামাশরণায় নমঃ। এই গ্রামেরই সাধারণ কন্যা হতে পরিণতিতে আদ্যামার জীবন, শীতলা মার মহিমা গাথা, পরিণতিতে ইচ্ছাময়ীর স্থান ব্রহ্মগুরু ধাম।
পান্তুয়ার পথের ধারে দিঘির উত্তর পারে। ভুবন আলো করে বসে যিনি, মা শীতলার নামে ইচ্ছাময়ীর ধামে। পান্তুয়ার পথের ধারে দিঘির উত্তর পারে ভুবন আলো করে বসে যিনি, মা শীতলা নামে গো ইচ্ছাময়ীর ধামে। আমি যাব সেথা যাব লো ইচ্ছাময়ীর ধামে। তোরা যাবি গেল যাবি লো ইচ্ছাময়ীর ধামে। আমি যাব সেথা যাব লো ইচ্ছাময়ীর ধামে। তোরা যাবি গেল যাবি লো ইচ্ছাময়ীর ধামে। মা আমার দুঃখ হরা, জীবনে ধ্রুব তারা।
মা আমার দুঃখ হরা, জীবনে ধ্রুব তারা। পুরায় সকল মনস্কাম গো ইচ্ছাময়ীর ধামে।
ছিল আমি যাব সেথা যাব লো
ইচ্ছাময়ীর ধামে। তোরা যাবি গেল যাবি লো ইচ্ছাময়ীর ধামে।
শুনবো মায়ের কথা, জুড়ায় যাবে মনের ব্যথা লো, ব্যথা লো, ব্যথা লো, ব্যথা। সেটা শুনবো মায়ের কথা, জুড়ায় যাবে মনের ব্যথা লো, ব্যথা লো, ব্যথা লো, ব্যথা।
ভক্ত প্রাণে গান গো, গান গো ইচ্ছাময়ীর ধামে।
আমরা যাবো
সেথা যাবো লো ইচ্ছাময়ীর ধামে।
তোরা যাবি গেলো যাবি লো
ইচ্ছাময়ীর ধামে।
যাবো সেথা
যাবো লো ইচ্ছাময়ীর ধামে।
তোরা যাবি গেলো
যাবি লো ইচ্ছাময়ীর ধামে। আমি যাবো সেথা যাবো লো ইচ্ছাময়ীর ধামে। তোরা যাবি গেলো যাবি লো ইচ্ছাময়ীর ধামে। আমি যাবো সেথা যাবো লো ইচ্ছাময়ীর ধামে। তোরা যাবি গেলো যাবি লো ইচ্ছাময়ীর ধামে। ওই ইচ্ছাময়ীর ধামে, ওই ইচ্ছাময়ীর ধামে।
ভূমি মঙ্গলম, উদকমঙ্গলম, অগ্নিমঙ্গলম, বায়ুমঙ্গলম, গগনমঙ্গলম, সূর্যমঙ্গলম, চন্দ্রমঙ্গলম, জীবমঙ্গলম,
ভূমি মঙ্গলম, উদকমঙ্গলম, অগ্নিমঙ্গলম, বায়ুমঙ্গলম, গগনমঙ্গলম, সূর্যমঙ্গলম, চন্দ্রমঙ্গলম, জীবমঙ্গলম, দেহমঙ্গলম, মনোমঙ্গলম,
দেহমঙ্গলম, মনোমঙ্গলম, আত্মমঙ্গলম, সর্বমঙ্গলম, ভবতু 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 মঙ্গলম, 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 ভবতু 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 ভবতু।
আত্মমঙ্গলম, সর্বমঙ্গলম।
সৃষ্টির নিয়মে বিশ্ব সংসার পরিবর্তনশীল রূপে এগিয়ে চলেছে, তা সর্বজনবিদিত। এ বিশ্ব সংসার ভয়ঙ্করভাবে গতিশীল। এ গতি এত দ্রুতময় যা সাধারণ মানুষকুল থেকে অতি পণ্ডিত ব্যক্তিগণও সবসময় খেয়াল রাখতে পারেন না তার পরিসীমাকে। যে গতি ঘন্টায় লক্ষ কিলোমিটারেরও অধিক গতিতে বন বন করে ঘুরে চলেছে। আমার ব্রহ্মগুরু মহামহোপাধ্যায় অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় বলে গেছেন, ওগো, সমগ্র প্রাণীকুলের শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছ তোমরা মনুষ্যকুলে। তোমরা জেনে রাখো, তোমাদের ভিতরেও ওই একই গতিরূপ চঞ্চলতাকে পরিহার করে স্থিরের ঘরে যাওয়ার জন্যই সৃষ্টিকর্তা এই বিশ্বকে গতিশীল করে রেখেছেন। এমন গতি আর স্থিতির চলমানতায় চলতে চলতে কিভাবে যেন এ মন্দির, এ উৎসব প্রাঙ্গণ 55টি বৎসর অতিক্রম করে ফেলেছে। 55 বৎসরের উৎসবের যিনি মূল সাক্ষ্য, তিনি হলেন আমাদের সকলের আদরিণী মা, আদ্যা মা। আর তার ঘর, তার জীবন, যার আলোক ছটায় জ্যোতিমণ্ডিত হয়ে আছে, তিনি আমাদের সব সুখ দুঃখের কাণ্ডারি মা শীতলা।
শীতলা মা।
ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি না। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি না।
উঠেছে গো ব্রহ্মগুরু ধাম, যেথায় গড়ে উঠেছে গো ব্রহ্মগুরু ধাম। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম, ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম।
ব্রহ্মগুরু কৃপা ধন্য যে আশ্রম খানি, নিত্য পূজা গ্রহণ করে ব্রহ্মগুরু তার সবার স্বামী।
ব্রহ্মগুরু কৃপাধন্য যে আশ্রমখানি, নিত্য পূজা গ্রহণ করে ব্রহ্মগুরু তার সবার স্বামী। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম, ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম। পূজার মন্ত্র প্রাণায়াম, পূজার মন্ত্র প্রাণায়াম, তাতে যিনি তুষ্ট, এর বেশি কিছু লাগে না। ব্রহ্মগুরু যে সদা মিষ্ট। পূজার মন্ত্র প্রাণায়াম, তাতে যিনি তুষ্ট, এর বেশি কিছু লাগে না। ব্রহ্মগুরু যে সদা মিষ্ট।
এত কৃপা দানে তুমি সদা থাকো মত।
অধম দুলাল সদা বলে, ব্রহ্মগুরুই তার সব সত্য। এত কৃপা দানে তুমি সদা থাকো মত। অধম দুলাল সদা বলে, ব্রহ্মগুরুই তার সব সত্য। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম। যেথায় গড়ে উঠেছে গো Brahamaguru dham, যেথায় গড়ে উঠেছে গো Brahamaguru dham, ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম। ইচ্ছাময়ী আশ্রমটি বড়ই মিষ্টি নাম। ইচ্ছাময়ী আশ্রমটি বড় মিষ্টি নাম।